আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে কিছু আলাদা আলাদা জাতের স্থায়ী ফুল গাছ, এই ফুল গাছগুলো আপনাদের দেখাবো। স্থায়ী ফুলের ভিতরে আকর্ষণীয় বর্তমানে যেমন চেরি ফুল, চেরি এটা হচ্ছে লাল, লাল কালারের, পিওর লাল। আর এ আর একটা জাতের, এটা হচ্ছে সাদা, এগুলো সাদা চেরি। একটা দারুণ একটা ফুল, এটা হচ্ছে ল্যান্টোনা, ল্যান্টোনা ফুল। এটা ফুলটি আসলেই খুব দারুণ, আর এবং ফুলটি কিন্তু বারো মাসই ফোটে। এখানে আসলে এক একটা করে গাছ দেখানোর কারণ হচ্ছে যে আমাদের কাছে এই ধরনের সব ধরনের কম বেশি আল্লাহর রহমতে ফুল গাছ, ফল গাছ আছে। তো এক একটা আলাদা আলাদা করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে বা আপনারা আলাদা আলাদা করে ভালোভাবে দেখাইতে বলেন, সেজন্য একটু আজকে একটা ফুলের ভিডিও করলাম। এগুলো সব বাগান বিলাস, এলিজাবেথ বাগান বিলাস। এই একটা দারুণ ফুল, এটা কলা ফুল গাছ, একটা ফুল, এটা মাধবীলতা। মাধবীলতা ফুলটা কিন্তু বারো মাসই এভাবে ফুল ফোটে। আপনারা চাইলে মাধবীলতা ফুলটি লাগাইতে পারেন। এটা গেটের দুই পাশে যদি সুন্দর করে গেটের মতো করে লাগান, খুব সুন্দর দেখা যাবে, বা বাসা শোপিসের জন্য এটা খুব ভালো একটি গাছ। দর্শক, এই আর একটি ফুল, ফুলটা অনেকেই চেনেন, এটাও কিন্তু বারো মাসি ফুল।
এটার একটা নাম প্রমিলা, বা অনেকে কাঠগোলাপ বা অনেকে বলে, কিন্তু মূলত নাম এটা, ফুলটার নাম হচ্ছে প্রমিলা ফুল। এটাও বারো মাসের জাতের একটি ফুল। আজকে যদিও শুক্রবার, গাড়ির একটু চাপ। দেখেন প্রমিলা ফুল কিন্তু আসলে খুব সুন্দর ফুল। এটা আপনার বড় গাছগুলায় কিভাবে ফুল ফোটে এবং বারো মাসি জাতের একটি ফুল। দর্শক, এটা এলিজাবেথ বাগান বিলাস। এলিজাবেথ বাগান বিলাসের ছোট বড় সব ধরনের গাছ আমাদের কাছে পাবেন। এগুলো সব বড় গাছ। আমার কাছে এই জবাটি খুব ভালো লাগে। আর এর বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু যেভাবে দেখতেছেন আপনারা, এভাবেই সারা বছরই এভাবে কিন্তু ফুল ফোটে এবং আর ফুলটির খুব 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 পছন্দ একটি ফুল। জবা, বিভিন্ন প্রকার জবা আছে, তার ভিতরে এই জবাটি খুব আকর্ষণীয় এবং ডবল। দর্শক, অনেক আরও অনেক ফুল গাছ আছে, বিভিন্ন রকম ফুল গাছ আসলে আছে যেগুলো আসলে ওইভাবে দেখানো হয় না। ফল ফুল এবং সব ধরনের গাছ আমাদের কাছে আছে ইনশাল্লাহ, সব ধরনের গাছ ইনশাল্লাহ আছে, দেশি বিদেশি। তো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই একটি দেখেন, একটি অরিজিনাল সাদা লজ্জাবতী, খুব লজ্জা যে লজ্জা পাইছে, বুঝে যাচ্ছে পাতা। আবু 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 আবু। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে। আর যদিও আমার শরীরটা খুব বেশি ভালো না, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তারপরেও শুক্রবার আজকে।
হ্যাঁ, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং যাদের চারা লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।